তাদের একটা গ্রুপকে সে দুর্বল করে রাখত শেখ হাসিনা সেই ফ্রাউন এই যুগের ফ্রাউন হাসিনা বাংলাদেশের জনগণকে কেউ রাজাকার কেউ আনসারুল্লাহ কেউ অমুক বিভক্ত করে সে তার শাসন পাখা করতে চেয়েছিল আপনারা জানেন এই সর্বশেষ যে আন্দোলন এটা কোনো তলের আন্দোলন ছিল না একাকার ছিল বাংলাদেশের ইতিহাসে এমন এক আন্দোলন যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ছাত্র মাত্রা ছাত্র আলিয়া পৌমিয়া ডানপন্থী বামপন্থী কোন ভেদাভেদ ছিল না সব একাকার হয়ে ময়দানে অতুলনীয় হয়েছিল ঠিক আপনারা জানেন আমার মনে পড়ছে জেলখানায় বসে যেদিন শুনলাম আরসিরা পালিয়েছে আলম তারা কাইফা আলা রাব্বুকা বিআসহাবিল ফিল আল্লাহ বলছেন আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর সাথে আল্লাহ কি আচরণ করেছিলেন হাতি বাহিনী হাতি হাতিরা নামাতে চেয়েছিল সাজোয়াদান নামিয়ে দিয়েছিল আল্লাহ বলছেন আলামিয়া জাল কাইদাহুম ফি হুমফি তার এই জঙ্গি জঙ্গি খেলা চক্রান্ত আল্লাহ কি ব্যর্থ করবেন নাই জানেন আর সাল আলাইহিম তাইরান আবাবিল। আল্লাহ বলছেন আব্রাহাকে ধ্বংস করার জন্য ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে দিয়েছিলেন আমার কাছে বলা হয় আবাবিল আমি তখন মনে করলাম এই প্রাইমারি স্কুলের ছাত্র হাই স্কুলের ছাত্র নবানের শিশু পর্যন্ত যখন ময়দানে ছাপিয়ে পড়েছে এটা আল্লাহ এসেছে হাসিনার কোন ক্ষমতা ছিল মোকাবেলা করার মতো আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের সেনাবাহিনীকে সময় মতো পদক্ষেপ নেওয়ার জন্য যে তারা কোন দলে আনুগত্য না করে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল আমি বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলব আপনাদেরকে জোর করে ব্যবহার করেছে আমরা জানি আপনাদের দোষ না আমি সেজন্য আজকের মাধ্যমে সারা বাংলাদেশের মুসলিম অমুসলিম সমস্ত মানুষকে বলতে চাই আপনারা কোন ফাঁদে পা দিবেন না এখন বড় কঠিন মুহূর্ত চলছে আপনারা দেখেছেন ভারতের মিডিয়ায় প্রচার হচ্ছে বাংলাদেশে হিন্দুদের মন্দির চালিয়ে দেওয়া হচ্ছে হিন্দুর করে আগুন লাগানো হচ্ছে এই সমস্ত অপপ্রচার হচ্ছে খবরদার আমি আপনাদেরকে কঠোরভাবে বলছি কোন হিন্দুর উপরে আক্রমণ যেন না হয় কোন মন্দির দিতে না পারে সেজন্য আপনারা জানেন আমরা বিশৃঙ্খলা করি না আমরা চাই আল্লাহর নবী যেরকম ভাবে মক্কা বিজয়ের পরে যখন তার সামনে সাহাবায় কেরাম দশ হাজার উন্মুক্ত তরবারে নিয়ে বসে আছেন একটা ইশারা করলে সব গর্দান গুলের চাকার কাফের দেশ মক্কার কাফের রাও এসে হাজির হয়েছে সামনে আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন ওহে মক্কার কাফেররা তোমরাই তো সেই লোকগুলো যারা আমাকে হত্যা করার জন্য গ্রাহ করেছিলে তোমরাই তো সেই লোকগুলো যারা আমার বিড়ালকে উত্তপ্ত রৌদ্রে শুয়ে রেখে নিচে আঙ্গার দিয়ে উপরে পাথর চাপা দিয়ে রেখেছিলে তোমরাই সেই লোকগুলো যারা সুমাইয়া রাজি আল্লাহ আনহাকে লজ্জা স্থানে বর্ষা দিয়ে আঘাত হত্যা করেছিলে তোমরাই সেই লোকগুলো আমি সে কথাই বলছি যা আমার ভাই ইউসুফ আলাইহিসাম বলেছিলেন তার ভাইদেরকে নাগারে পাওয়ার পরে আল্লাহর নবী বললেন আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ নাই কোনো প্রতিশ্ন আমার ইচ্ছে নাই যাও ইন্ন হামু আনতুম মুত্তাকো আমি তোমাদের সকলকে সমানভাবে আমভাবে ঘোষণা করছি সুবহানাল্লাহ বাংলাদেশে আন্দোলনরত ছাত্র জনতা মাদ্রাসার ছাত্র স্কুল কলেজের ছাত্র সাধারণ জনতা আমি সকলের কাছে অনুরোধ করবো আল্লাহর নবীর এই বিজয়ের ঘোষণাকে কেন্দ্র করে আমরা যেন এই বিগত দিনে যা হয়েছে সব ক্ষমা করে দিয়ে একসাথে একটা সুন্দর সমৃদ্ধ সাম্যের বাংলাদেশ করতে পারি আমি একটা কথা না বললি নয় আপনারা অনেকে মনে করেন প্রচার হচ্ছে হিন্দুরা উত্তম আমার এই জেল জীবনের আমি সর্বশেষ কথা বলছি সর্বশেষ আমি যেদিন কোর্টে যাই একজন কারা পুলিশ টাকা তো আনি নাই বসে উনি আর একজনের কাছে টাকা ছিলেন তাও নাই শেষ পর্যন্ত নিজের পকেট থেকে টাকা খরচ করে আমাকে দুপুরে এক প্যাকেট বিরিয়ানি আর একটা দুই লিটারের পানি দিয়ে দেয় হিন্দু প্রবীর এটা সর্বশেষ যে কোর্টটা আমি করেছি সেই কোর্টের দিন আপনাদেরকে আরো বলি আমি যে জেলখানায় রয়েছি সেখানে চক্রান্ত হয়েছিল বড় ধরনের দাঙ্গা করানোর জন্য আমি সকালবেলা থেকে পুরা জেলখানায় হ্যান্ডমাইক হাতে নিয়ে বলেছি খবরদার কেউ কোন বিশৃঙ্খলা করবেন না করবেন না। আপনারা শান্ত থাকুন আপনারা জানেন আমি হ্যান্ডমাইক দিয়ে সকালবেলা ঘুরে ঘুরে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে গিয়ে বলেছি কেউ শৃঙ্খলা করবে না আপনাদের জন্য মুক্ত হলে পরে আপনাদের জন্য মুক্তির ব্যবস্থা করবো ইনশাল্লাহ সবাই আমার কথা মেনে নিয়েছিল কিন্তু কে বা কেন উৎকারীদের কিছু কয়েকদিনদেরকে এলিয়ে দিয়েছে এখানে আক্রমণ করার জন্য বিশেষ করে আমি যেটা দেখেছিলাম সেখানে আক্রমণ করার জন্য কারণ কি কারণ ছিল এই আন্দোলনটাকে একটা জঙ্গি রূপে আকৃতি দেওয়ার জন্য আমি গোয়েন্দা বিভাগের ভাইদেরকে বলবো ঢাকার হাই সিকিউরিটি কাশিমপুর হাই সিকিউরি জেলে পরিবেশ শান্ত হওয়ার পরে এই দিয়েছিল কারা হাজুদের উপরে যদি সেদিন আমি জীবনের ঝুঁকি নিয়ে না দিতাম তাহলে সেখানে কার বালার বয়দান হয়ে যেত কারণ হাজুতেরা নামলে বড় ওই কয়েকদিকে খুঁজে পাওয়া যেত না এই চক্রান্ত কারা করেছিল আপনার খুঁজে বের করতে হবে এই চক্রান্ত শুধু জেলখানার ভিতরে না আপনারা শুনুন আমি যেই বোলোকে থাকি অর্থাৎ বোলো বলতে একসাথে সাত থারুন যাতে করে তার কেউ ক্ষতি করতে না পারে আমার বড় ভাই এখানে আছে আমি ছোটবেলায় দেখেছি হিন্দুদের বরিষ্ঠ বন্ধু আমি দেখেছি ছোটবেলাতে আমাদের পাশের কেনাব হিন্দু এই হিন্দুরা ওনার সাথে কি সম্পর্ক আছে বিপদ কাছে এইভাবে আমরা পারিবারিক ভাবে আমি ইন্ডিয়াতে পড়াশোনা করেছি আর উল্লেখযোগ্য ছাত্র আমি আমি দাওবন্ধে পড়াশোনা করেছি ইন্ডিয়াতে হিন্দুদের বিভিন্ন বাগানে গিয়ে ফল খেতাম হিন্দু দাদারা আমাকে বলতো খাও খাও ভাই যততে চাই খাও لے নাও যত চাও খে নাও নিতে পারবা না এরকম আমি সেই সংস্কৃতির শিক্ষা প্রাপ্ত লোক আমাকে হাসিনা সরকার তার ব্যক্তিগত আক্রোশের কারণে সারা বাংলাদেশে নয় সারা বিশ্বে জঙ্গি বলে চিহ্নিত করে আগে বলে প্রচার করেছে আমি আপনাদেরকে সাংবাদিক ভাইদেরকে বলতে চাই বাংলাদেশে আমি যখন বরগুনা এসেছিলাম গ্রেফতার বরগুনাতে হয়েছিলাম আমি বরগুনার বড় মসজিদ কেন্দ্রীয় সদর এই সদরঘাট ঘাট মসজিদের ছিলাম শুক্রবার দিন জুমার দিন ঈদের মতো লোকসভার মতো বরগুনার কোন লোকে বলতে পারবে আমি কোন জঙ্গি জঙ্গি কর্মকার সাথেছিলাম তাহলে আমাকে কেন এই পরিচয় করানো হলো কারা করিয়েছে আল্লাহ তারা ছাড়ে না ইম্ন বৎসর অব্দি কেলা যেই অহংকারী যেই চাউল যেই তার

আল্লাহ একটু ঢিল দিয়ে দেখে কত দূর যেতে পারে যখন তার যাওয়ার সীমানা অতিক্রম করে আল্লাহ এমন ভাবে ধরে তখন তার পালিয়ে যাওয়ার জায়গা থাকে না ইন্না বৎসর অব্দি কেন সাদিক নিশ্চয় আল্লাহ ধরা বড় গোঠে বাইরা আমার আমি অনেক কথা বলে ফেলেছি আমার সর্বশেষ কথা এটাই এই যে বিষয়টা হয়েছে এই যে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে নতুন করে এই স্বাধীনতা অর্জনের যে সকল ছাত্র ভাইয়েরা বিশেষ করে আবু সেই রংপুরের আবু যে ব্যক্তি নিজের বুকটাকে টান করে দিয়ে গুলির সামনে নিজেকে পেশ করে দিয়েছিল আমার মনে পড়লো সে ইংরেজ তার ইতিহাস দারুন দা হাদিস সাইফুল হাদিস আলাই। একবার ইংরেজের বিরুদ্ধে আন্দোলনে ভাষণ দেওয়ার কথা ছিল দিল্লি লাল কিল্লার সামনে ইংরেজ সরকার ঘোষণা করেছিল দেখা মাত্র গুলি করতে হবে মৌলানা মাদানি রহমতুল্লাহ সেই ইংরেজদের সামনে কি হাজির হয়ে বলেছিলেন এলান করে দেওয়া হয়ারা লাইগা গুলি কর যায়গা করো গুলি যে আমি শুনেছি আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করেছে যে ব্যক্তি এখানে বক্তব্য রাখবে গুলি করা হবে আমি মাদানি হাজির হয়েছি কোন গুলি এই বলে যখন তিনি ধিক্কার দিয়েছিলেন সমস্ত পুলিশের হাতে রাইফেল গুলো ঝরঝর পড়ে গিয়েছিল সেই ইতিহাস আবার একবার সেই ইতিহাস আর একবার পুনরুজ্জীবিত করল আবু সাইদ ফারহান ভাইয়াস এরকম আরো কত তাহমিদ আরো কত ছেলেরা আমি সেই ছেলেদেরকে আপনাদেরকে বলি সেই আবরার নাম বললে না আবরার ফাহাদ আমি বলতে এখন আর ভয় নাই আগে ভয় পেতাম আবরার ফাহাদের হত্যাকারী যারা ওরা আমার পাশে একবার ছিল এখন তাদের পাঁচটা ছেলে পুরো কোরআন হাবে করেছে আপনি দেখলে বুঝবেন না যে তারা বইটের ছাত্র তারা এখন মাদ্রাসার ছাত্র আমি নেজি পাই একদিন বাকি দেখি একদম तेज দেখা করতে আসছে আমার ভাইয়েরা এদেশের সন্তানদের দোষ না পুলিশের দোষ না আওয়ামী লীগ যুবনে গো ছেলেদের দোষ না দোষ হচ্ছে কিছু নিজের কিছু নেতা নেত্রী যারা এদেশের যুবকদেরকে এদেশের পুলিশদেরকে এদেশের সৈন্যদেরকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে বাধ্য করে আমি আমার বাংলাদেশের তরুণ ভাইদেরকে বলবো

আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে এবং আমার সঙ্গে আরো যে ভাইরা আছে সকল ভাইদের মুক্তি আল্লাহ তারা ত্বরান্বিত করেন জোরে বলেন আমি আমরা জানা যায় এসেছি আমার বড় বোনের মৃত্যু আমার এই বড় বোন মূলত মায়ের মতই মায়ের আদর স্নেহ দিয়ে তিনি আমাদের তেলারণ পালন করেছেন আমার এই বড় ভাইরা দুজন আছেন আপনারা জানেন এই দুই ভাই কৃষক কিন্তু এই ভাই একজন আর ভাই ভাই আর ইনি হলেন আব্দুল জলিল মাস্টার বিএসসি বিএড এম পাস আমার ছোট ভাইটা ছিল আবুল বাসার সেম পাস করা ছিল কলেজে প্রফেসর ছিল আমাদের এই সব ভাইগুলোকে ঈদের সময় আমরা একত্রে ছিলাম আমাদের ভাই বোন আমরা সবাই অত্যন্ত আপন আমাদের মধ্যে কোন রকমের কোন রকমের কোনো একটু মনোমনিত নাই ঈদের সময় আমরা সবাই হাজির ছিলাম আমাদের মেয়ে জামাইগুলো আমাদের ভাই গুলো ভাতিজা গুলো আজকে কয়েকটা ভাতিজা এখন চিনতে পারি আমি কারণ ওরা ছোট ছোট অবস্থা জেলে ঢুকেছিল এই লোকগুলোকে জঙ্গি বানিয়ে দিল এরপরে শুনলো আরো কি হয়েছে ওই যে পুলিশ বাবুল আক্তার সে তার বউকে নিজে খুন করলো সে বললো কি যে আমি জঙ্গি আন্দি করতাম সে জন্য আমার উপরে জঙ্গি আক্রমণ করছে এরপরে সারা বাংলাদেশে গ্রেফতার করলো আবার সেই সময় আমার এই কৃষক দুই বাইকে খেতের থেকে ধরে গ্রেফতার করলো আমার এই ভাই যদিন মাস্টার বরগুনার তো নাম করা হেড আজকে কত এগারো বছর পর্যন্ত মামলার কোনো বিচার নাই মামলার বিচার করবে কি এই মামলা তো হাসিনার নির্দেশ হয়েছে এই মামলার কোনো মিডিয়াল নাই সেজন্য মামলার মামলাটা রয়ে গেছে আজ পর্যন্ত বিচার শুরুই ভাই নাই আমি আপনাদেরকে কথা বলে এই জন্য বললাম আপনারা বরগুনার মানুষ হয়তো আপনারাও মিডিয়ার কারণে অপপ্রচারের কারণে বিশ্বাস করতে পারেন মনে করতে পারেন কিনা দিন আছে এই ভাইগুলোকে আপনারা চিনেন আমার ছোট ভাই ওই সময় বাড়ি ছিল না সে বরিশাল কলেজে ছিল তাকে গুম করা হলো ছয় মাস পর্যন্ত নির্যাতন করা হলো বলা হলো তুই খালি একটা কথা বল জসিম উদ্দিন রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান তাহলে তোকে ছেড়ে দিব আমার ছোট ভাই শিকার হয়েছে আমি যখন তাকে জেলে দিলে দেখলাম যে হাঁটতে পারে না একটা যুবক যুবক কি হাসি খুশি একটা ছেলে কিন্তু সে হাঁটতে পারছে না এবং কিছুদিন পরে সে আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে আমার কি অপরাধ ছিল সে আবুল বাসারের কি অপরাধ ছিল দলিল মাস্টারের কি অপরাধ ছিল কি আয়ুক খনিজের কি অপরাধ ছিল সেই ছোট ছোট বাচ্চা ওই যে ছেলেগুলো সব চেয়েছিল এখন আমার সামনে সব বড় বড় হয়ে গেছে হাতি যারা আমি চিনো না লেখে এই যে এটা ছিল এ সিএনবি মসজিদের ইমাম এ একটা ছেলে ছিল এরকম আর এখন বড় হয়ে গেছে আপনি দেখলেন তখন আরো ছোট ছোট বাচ্চা ছিল এই বাচ্চা গুলোকে ধরে জেলে ঢুকিয়েছে বিচার কি হবে না হবে আল্লাহর কি আদালত নাই আল্লাহ তারা সব দেখেন সব শুনেন তিনি একটু ঢিল দিয়ে দেখেন

এখন থেকে সাম্যের দিকে আমরা যেন ঐক্যবদ্ধ ভাবে একটা সমৃদ্ধিশালী সাম্য ভ্রাতৃত্বপূর্ণ একটি বাংলাদেশ করতে পারি সেজন্য আমরা একতাবদ্ধ হয়ে ইনশাআল্লাহ কোন রকম বিশৃঙ্খলা আমরা করব না কোন হিন্দুদের মন্দিরে অথবা বাসাবাদকে আক্রমণ করতে না পারে সেদিকে আমরা খেয়াল রাখবো আমার এই বার্তা গুলো আপনারা সারা বাংলাদেশে পৌঁছে দিন আল্লাহ তেলা যেন আমাদেরকে সকলকে একটা সুন্দর সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার তৌফিক দান করেন কথা বলবেন আমরা নামাজ শুল্ক রাখুনি জানাজান নামাজের নিয়ম হচ্ছে কাতার সুতার করে দাঁড়াবেন নিযাত করবেন জানা মহিলার কাছে আবার বড় বোন ওনার মহিলা জানাজা আবুল বাসার স্ত্রী মাসাল্লাহ দেখেন আমার ছোট ভাই আবুল বাসার কথা বললাম এটি কত একটা বাচ্চা অবস্থা দেখছিলাম আমাকে বাসার সর্বশেষ বলেছিল যে আমার ছেলেটাকে আপনি দেখে রাখবেন আলেম হতে পারে যেন কিন্তু আমি তাকে আলেম মানে আমি নিজেই করতে পারি নাই আল্লাহ তোমাকে কবুল করো আল্লাহ তোমার জন্য দোয়া করবেন আমার ছোট ভাই আবুল বাসার রহমতুল্লাহ আলাই তার অত্যন্ত আদরের সন্তান

ভাই আমার আমি কথা বলতে গেলে অনেক কথা নিচ্ছি অনেক কথা আমি আর কথা বাড়তে চাই না জানা যায় নামাজ শুরু করতেছি চার তাকবিরের সাথে ফরজে কিফায় নামাজ এই ধরনের কিছু আদায় করছি এই রিয়াদকে আল্লাহ আপনার রিয়াদ পাবেন এরপরে শুনো আরেক বলে নামাজ যেটা হয় এটাই পড়বে আর একটা বির হবে হ্যাঁ মহিলারা উপর একটু দূরে থাকেন মহিলারা জানা দরকার নেই এরপরে

দু পরে চতুর্থ থাকবি হবে জানাজার পরে আর কোনো মোনাজাত হয় না তো আমরা এখনই জানাজা শুরু করব সবাই কাতার সুতরা